Welcome to A B C D guide YouTube channel. প্রিয় বন্ধুরা, আজকে আমি দশম শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন পরীক্ষার জন্য জীবনবিজ্ঞান বিষয়ের প্রথম অধ্যায় চলন থেকে সাজেশন এবং তার উত্তর আমি দিয়ে দিব। আমি শুধু সাজেশন নয়, তার সঙ্গে তোমাদের উত্তরগুলোও দিয়ে দিচ্ছি এবং এইখান থেকে এই প্রশ্নগুলো তোমরা যদি ঠিকভাবে মুখস্থ করে থাকো তাহলে অবশ্যই এখান থেকে তোমরা প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন পরীক্ষায় কমন পেয়ে যাবে এবং এই প্রশ্ন করলেও কিন্তু মাধ্যমিক পরীক্ষার জন্য প্রস্তুতি তোমাদের হয়ে যাবে। তাহলে প্রথম যে প্রথম যে প্রশ্নটি আমাদের হচ্ছে, যেটি পরীক্ষায় খুবই পড়ে, সেটি হচ্ছে কি পদ্ম ফুল দিনের আলোতে ফোটে, এটি কি প্রকারের চলন? প্রথমে যে প্রশ্নগুলো দিচ্ছি সেটা হচ্ছে এমসিকিউ প্রশ্ন। তো পদ্ম ফুল দিনের আলোতে ফোটে, এটি কি প্রকারের চলন? এটি প্রথম অপশানগুলো হচ্ছে ফটো ফটোট্যাকটিক চলন, ফটোন্যাস্টিক চলন, ফটোট্রপিক চলন এবং থার্মোট্যাকটিক চলন। সঠিক উত্তরটি কিন্তু হবে তোমাদের ফটোন্যাস্টিক চলন, অর্থাৎ পদ্মফুল দিনের আলোতে ফোটে এবং রাত্রে মদে যায়, এটি কিন্তু একটা ফটোন্যাস্টিক চলনের উদাহরণ। এরপরে যে প্রশ্নটি দু নম্বর প্রশ্ন, সেটা হচ্ছে পদ্মফুল আলোয় ফোটে, একই প্রশ্ন তোমাদের এখানেও, পদ্ম ফুলের আলোয় ফোটে এবং সন্ধ্যায় মদে যায়, অর্থাৎ এই প্রশ্নটি আগেও তোমাদের বললাম, সেখানে একটু পার্থক্য হচ্ছে, সেখানে শুধু ফোটা বলা হয়েছিল কিন্তু মুদে যায় এটা বলা হয়নি, সেই জন্য এই প্রশ্নটা আবার তোমাদের দিয়েছি কি পদ্মফুল আলোয় অর্থাৎ দিনের আলোয় ফোটে এবং সন্ধ্যাবেলায় মুদে যায়, এটি চারটি অপশন তোমাদের দেওয়া আছে কোন প্রকার চলন, এখানে সঠিক উত্তরটা কিন্তু হবে তোমাদের ফটোন্যাস্টিক চলন। এরপরে তিন নম্বর প্রশ্নটি হচ্ছে উদ্ভিদের কাণ্ড আলোর দিকে বেঁকে যায়, এটি কাণ্ডের যে প্রকার চলনের জন্য ঘটে থাকে। অপশনগুলো হচ্ছে ফটোট্রপিক চলন, ফটো ফটোট্রপিক চলন, হাইড্রোট্রপিক চলন, ফটোন্যাস্টিক চলন, সিসমোন্যাস্টিক চলন। সঠিক উত্তরটি তোমাদের যেটা হবে সেটা হচ্ছে ফটোট্রপিক চলন। এরপরে যে প্রশ্নটা আছে তোমাদের সেটা হচ্ছে ফটোট্রপিক চলন নিয়ন্ত্রণ করে অক্সিন, সাইটোকাইনিন, ইথিলিন, জিব্রেলিন। সঠিক উত্তরটা হবে অক্সিন। তারপরের প্রশ্নটা হচ্ছে সূর্য শিশির উদ্ভিদের পাতার রোম পতঙ্গের সংস্পর্শে আসা মাত্র বেঁকে যায়, এটি এক প্রকার চলন। তো এর সঙ্গে আবার বলছি কি সূর্য শিশিরের সঙ্গে সঙ্গে পরস্পরটির ক্ষেত্রে যদি দিয়ে থাকে তাহলে একই উত্তর কিন্তু তোমাদের হয়ে যাবে, এটা মনে রাখবে। সূর্য শিশির উদ্ভিদের পাতার রোম পতঙ্গ পতঙ্গের সংস্পর্শে আসা মাত্র বেঁকে যায়, এটি কোন প্রকারের চলন? এটি অপশনগুলো হচ্ছে কেমোন্যাস্টিক চলন, কেমোট্যাকটিক চলন, ফটোন্যাস্টিক চলন, কেমোন্যাস্টিক চলন এবং থার্মোন্যাস্টিক চলন। সঠিক উত্তরটি হবে গ, কেমোন্যাস্টিক চলন। এরপরে যে প্রশ্নটি হচ্ছে সেটা ছ নম্বর প্রশ্ন, লজ্জাবতী পাতায় হাত দিলে পাতাগুলো মুদে যায়, কি ধরনের চলন? তা এটা অবশ্যই চারটে অপশন তোমাদের দেওয়া আছে ফটোন্যাস্টিক, সিসমোন্যাস্টিক, কেমোন্যাস্টিক, থার্মোন্যাস্টিক। সঠিক যে উত্তরটা হবে তোমাদের সেটা হচ্ছে সিসমোন্যাস্টিক চলন, সি খ, সিসমোন্যাস্টিক চলন। এরপরে যে প্রশ্নটি হচ্ছে সেটা হচ্ছে সাত নম্বর প্রশ্ন, ফ্ল্যাজেলার সাহায্যে গমন করে অ্যামিবা, প্যারামেসিয়াম, প্যানেরিয়া, ইউগ্লিনা। সঠিক উত্তরটা হচ্ছে প্যারামেসিয়াম। এরপরে যে প্রশ্ন চার নম্বর আট নম্বর প্রশ্ন, প্রদত্ত কোন উদ্ভিদের গমন দেখা যায়? প্রশ্নটা হচ্ছে ইউগ্লিনা, প্যারামেসিয়াম, ক্লাইসামিবা এবং স্পঞ্জ। সঠিক উত্তরটা হবে ক্ল্যামাইডোমোনাস। এরপরে এমসিকিউ প্রশ্ন ন নম্বর প্রশ্ন হচ্ছে বনচরাল উদ্ভিদের পত্রফলকের কি ধরনের চলন দেখা যায়? এটা অবশ্যই তোমাদের প্রকরণ চলন দেখা যায় বা অসস্মিতিজনিত চলন বা প্রকরণ চলন দেখা যায়। এরপরে আসবো তোমরা ন নম্বর দশ নম্বর প্রশ্ন, এটি শূন্যস্থানে দেওয়া আছে তোমাদের নিকটিন্যাস্টিক চলনের উদ্দীপক হলো ড্যাশ ও ড্যাশ, দুটি অপশন দেওয়া আছে। এখানে কিন্তু নিকটিন্যাস্টিক চলনের উদ্দীপক হলো আলো ও তাপ, এটা তোমরা মনে রাখবে। সুতরাং তোমাদের এই শূন্যস্থানে এইখানেই তোমরা আলো লিখবে এবং এখানেই তোমরা তাপ লিখবে। কেউ যদি উল্টোটা লিখে থাকো, অর্থাৎ প্রথমে তাপ লিখেছো তারপর আলো লিখেছো, তাতে কিন্তু সমস্যা হবে না। এরপরে যে প্রশ্নটা তোমাদের হচ্ছে সেটা হচ্ছে এরপরে যে প্রশ্নটা হচ্ছে তোমাদের সেটা হচ্ছে ন্যাস্টিক ও ট্যাকটিক চলনের দুটি পার্থক্য লেখো। ন্যাস্টিক ও ট্যাকটিক চলনের দুটি পার্থক্য লেখো। ওই প্রশ্নটা আবার দেখা, উত্তরটা হচ্ছে এই প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। তবে এর সম্বন্ধে বলে রাখছি, তোমরা প্রথম যে দশটি প্রশ্ন মুখস্থ করলে তার মধ্যে প্রথম আটটি প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ। আশা করবে এই আটটি প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন অবশ্যই তোমরা কমন পেয়ে যাবে। তাহলে এরপরে যে প্রশ্নটা তোমাদের হচ্ছে সেটা হচ্ছে পার্থক্য ন্যাস্টিক চলন ট্যাকটিক চলন দুটি পার্থক্য বলেছে তোমাদেরকে। এই পার্থক্যকে এখানে তিনটি পার্থক্য দিয়েছি, তার মধ্যে প্রথম দুটি পার্থক্য অর্থাৎ ন্যাস্টিক ট্যাকটিক চলনের পার্থক্য, আবার তারপরে যে একটা পার্থক্য দেওয়া আছে, এই দুটি পার্থক্যর মধ্যে দুটি পার্থক্য পরীক্ষায় খুবই পড়ে, তার মধ্যে সবচেয়ে বেশি পড়ে সেটা হচ্ছে ন্যাস্টিক চলন ট্যাকটিক চলনের পার্থক্য করে, যেটা প্রশ্ন সামনে তোমাদের সামনে উপস্থিত দেখতে পাচ্ছ সেটি। উত্তরটা হচ্ছে এটাই, ন্যাস্টিক ও ট্যাকটিক চলনের পার্থক্য। এটাকে একটু বড় করে দিই তাহলে তোমাদের সুবিধা হয় বুঝতে। ন্যাস্টিক ও ট্যাকটিক। ন্যাস্টিক চলন উদ্দীপকের তীব্রতার উপর নির্ভর করে কিন্তু উদ্দীপকের গতিপথের উপর নির্ভর করে না। আর ট্যাকটিক চলন উদ্দীপকের তীব্রতা ও গতিপথ উভয়ের প্রভাবে ঘটে থাকে। আর দু নম্বর যে পয়েন্ট আমি দিয়েছি সেটি এটি এক প্রকার বক্রচলন আর এটি এক প্রকার সামগ্রিক চলন। পরের যে পার্থক্যটা তোমাদের দেখাচ্ছি সেটা হচ্ছে ট্রপিক চলন ন্যাস্টিক চলনের প্রদত্ত বিষয়ে পার্থক্য লেখো। আবার এই প্রশ্নটা আবার তোমাদের এইভাবে দিতে পারে, ট্রপিক চলন ন্যাস্টিক চলনের দুটি পার্থক্য লেখো। তবে তোমাদের এইভাবে বলে রাখছি, আমি যে প্রশ্নগুলো তোমার সামনে দেখাচ্ছি বা তুলে ধরেছি সেই প্রশ্নগুলো কিন্তু আমার নিজস্ব কোনো লেখা প্রশ্ন নয়। বিভিন্ন স্কুলের পরীক্ষায় মাস্টারমশাই যে প্রশ্নগুলো সেট করেছিল সেখান থেকে আমি কিন্তু তোমাদের প্রশ্নগুলো নিয়েছি। সুতরাং এই প্রশ্নগুলো তোমাদের পরীক্ষায় কমন পাওয়ার দিক থেকে খুবই গুরুত্ব কমন পাওয়ার দিক থেকে খুবই উপযোগী। তবে এই প্রশ্নটা যে সামনে ট্রপিক চলন ন্যাস্টিক চলন পার্থক্য এইভাবে দুইভাবে তোমার দিতে পারে, একটা উদ্দীপকের প্রভাব এবং হরমোনের প্রভাব, এইভাবে দুটি পয়েন্ট লিখতে হবে, কিংবা যে কোনো দুটি পয়েন্ট তোমরা লিখতে পারো।
তবে আমি এই প্রথম প্রশ্ন অনুযায়ী উত্তর করেছি, এটা করলে সব থেকে ভালো, কারণ এই উদ্দীপকের যদি তোমাদের প্রশ্নর এই ট্রপিক চলন ন্যাস্টিক চলন পার্থক্য দিয়ে থাকে তবে তোমরা এই উদ্দীপকের প্রভাব এবং হরমোনের প্রভাব সবচেয়ে বেশি পরীক্ষায় পড়ে থাকে, সেই জন্য এই দুটিই তোমরা উত্তর করবে। উত্তরটা হচ্ছে ট্যাকটিক চলন ট্রপিক চলন। এটা কিন্তু তোমাদের একটা গন্ডগোল হয়ে গেছে আমার, এখানে ট্রাপিক ট্রপিক চলন ও ন্যাস্টিক চলনের পার্থক্য বলেছে, ট্রপিক ও ন্যাস্টিক। সুতরাং এখানে ট্রপিক ন্যাস্টিক মানে এখানে ট্যাকটিক যেটা সেটা আমার কিন্তু বাদ যাবে, ঠিক আছে। তো ট্রপিক চলন ন্যাস্টিক চলনের পার্থক্য বিষয় হচ্ছে, তো বিষয়টা এইভাবে তোমরা দেবে। উদ্দীপকের প্রভাব ট্রপিক চলনের ক্ষেত্রে হচ্ছে ট্রপিক চলন উদ্দীপকের উৎসের গতিপথ অনুসারে নিয়ন্ত্রিত হয়, আর ন্যাস্টিক চলন ন্যাস্টিক চলন উদ্দীপকের তীব্রতার উপর নির্ভর করে কিন্তু উদ্দীপকের গতিপথের উপর নির্ভর করে না। এরপরে যে প্রশ্নটা দেওয়া আছে তোমাদের সেটা হচ্ছে হরমোনের ভূমিকা। এই প্রকার চলন হরমোন দ্বারা হরমোন অক্সিন হরমোন দ্বারা প্রভাবিত হয়, আর ন্যাস্টিক চলন কিন্তু কোনো প্রকার হরমোন দ্বারা প্রভাবিত হয় না। এরপরে যে প্রশ্নটা, এটা পরীক্ষায় খুব কম পড়ে, এটা একটি চলন এবং ট্রপিক চলনের পার্থক্য, এটা কিন্তু পরীক্ষায় খুব কম পড়ে, মাধ্যমিক পরীক্ষায় দুবার পড়েছিল বলেই তোমাদের এই প্রশ্নটা তোমাদের সেট করেছি যাতে মাধ্যমিক পরীক্ষার প্রিপারেশন হয়ে যায়। প্রশ্নটা হচ্ছে ট্যাকটিক চলন ট্রপিক চলনের মধ্যে পার্থক্য। উত্তরটা তোমরা দুটি পয়েন্ট আমি দিয়েছি, এভাবে তোমরা মুখস্থ করবে। ট্যাকটিক চলন ট্রপিক চলনের পার্থক্য, ট্যাকটিক চলন আর ট্রপিক চলন। ট্যাকটিক চলন হচ্ছে ট্যাকটিক চলন উদ্দীপকের তীব্রতা ও গতিপথের উভয়ের প্রভাবে ঘটে, আর ট্রপিক চলন উদ্দীপকের উৎসের গতিপথ অনুসারে নিয়ন্ত্রিত হয়। এই প্রকার চলন হরমোন অক্সিজেন দ্বারা প্রভাবিত হয় না, আর এই প্রকার চলন অক্সিজেন হরমোন দ্বারা প্রভাবিত হয়। এরপরে যে প্রশ্নটা আমরা দিয়েছি সেটা হচ্ছে জিওট্রপিক চলন কাকে বলে? জিওট্রপিক চলন কাকে বলা হয়? বা জিওট্রপিজম ট্রপিক চলন বা অভিকর্ষ বৃত্তি চলন বলতে কি বোঝো বা কাকে বলে, এরকম ভাবে প্রশ্ন তোমার দিতে পারে। উত্তরটা হচ্ছে জিওট্রপিক চলন বা অভিকর্ষ বৃত্তি চলন। উদ্দীপকের উদ্ভিদ অঙ্গের চলন যখন মাধ্যাকর্ষণ শক্তির প্রভাবে অভিকর্ষের গতিপথ অনুসারে হয় তখন তাকে অভিকর্ষ বৃত্তি চলন বা অভিকর্ষ বর্তী চলন বা জিওট্রপিক চলন বলা হয়। তোমরা এই পয়েন্টটা যেটা আমি লিখেছি সেটা যদি তোমরা না লিখো তাহলে কেউ তোমাদের চলবে, সুতরাং এটা আমি হটিয়ে দিচ্ছি, ব্যাস। তাহলে এইটুকু তোমাদের লিখলে কিন্তু হয়ে যাবে কি উদ্ভিদ কাকে মাত্র সংজ্ঞাটা বা কাকে বলে এটা লিখবে। আর এই সম্বন্ধে আরেকটা বলে রাখছি, যদি তোমাদের পরীক্ষায় পড়ে জিওট্রপিক চলনের সংজ্ঞা দাও তাহলে কিন্তু উপরের অংশ যেটা বললাম সেটাই উত্তর তোমরা করবে। এরপরে যে প্রশ্নটা হচ্ছে তোমাদের সেটা হচ্ছে উদাহরণ সহ থার্মোন্যাস্টিক চলনের সংজ্ঞা লেখো, বা থার্মোন্যাস্টিক বা বা তাপব্যাপ্তি চলন কাকে বলা হয় এই সম্বন্ধে এই যে বলেছিলাম তোমাদের সংজ্ঞা দাও, এই সংজ্ঞা দাও কাকে বলে কি বলতে বলছো একই উত্তর তোমরা করবে।
উত্তরটা হচ্ছে উদ্ভিদ অঙ্গের সঞ্চালন বা চলন যখন উষ্ণতার তীব্রতার দ্বারা নিয়ন্ত্রিত হয় তখন এই ধরনের চলনকে থার্মোন্যাস্টিক বা তাপব্যাপ্তি চলন বলে। যেমন টিউলিপ ফুলের পাপড়ি অধিক তাপে খোলে আবার কম তাপে মুদে যায়, এটি এক প্রকার থার্মোন্যাস্টিক চলন উদাহরণ। এই প্রশ্নটি যেটা করছো তোমরা, সেটা এই উত্তর উদাহরণটা এই যে অংশটা দেখতে পাচ্ছ এই অংশটাতে কিন্তু তোমাদের এমসিকিউ পরীক্ষায় পড়ে, সুতরাং এই প্রশ্নটা পড়লে এমসিকিউ তোমাদের উত্তর হয়ে যাবে। পরে অবশ্যই তোমাদের নিচে দেখবে উত্তরটা, প্রশ্নটা এবং উত্তরটা দিয়ে দিয়েছি আমি। এরপরে আমি তোমাদের এক্সট্রা কিছু প্রশ্ন দিয়েছি, তবে এই সম্বন্ধে বলে রাখছি, এর আগে যে এখন পর্যন্ত যে পনেরোটি প্রশ্ন তোমাদের দিলাম, এই পনেরোটি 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 প্রশ্ন, ঠান্ডার জন্য মুখে কথা আসছে না ঠিক করে, উম পনেরোটি প্রশ্ন তোমাদের প্রথম ইউনিট পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তার বাইরেও কিছু প্রশ্ন, অতিরিক্ত প্রশ্ন এবং তার উত্তর তোমাদের দিয়ে দিয়েছি, যেগুলো প্রথম ইউনিট পরীক্ষা তার সঙ্গে সঙ্গে মাধ্যমিক পরীক্ষার জন্য প্রিপারেশন নিতে তোমাদের খুবই সুবিধাজনক হবে, অর্থাৎ মাধ্যমিক প্রিপারেশন তোমাদের হয়ে যাবে। এগুলো মাধ্যমিক পরীক্ষায়, গত মাধ্যমিক পরীক্ষাতে কিন্তু এসেছিল। এক্সট্রা কোশ্চেনগুলো হচ্ছে, আচার্য জগদীশ চন্দ্র বসু যে যন্ত্রের সাহায্যে উদ্ভিদের সংবেদনশীলতা প্রমাণ করেন তা হলো ক্রোম্যাটোট্রপিক, ক্রোম্যাটোগ্রাফি, ক্রেস্কোগ্রাফ, অক্সানোমিটার, ফটোগ্রাফ। সঠিক উত্তর হবে ক্রেস্কোগ্রাফ। তারপরে হচ্ছে উদ্ভিদ প্রকর উদ্ভিদের প্রকরণ চলনটি ঘটার প্রধান কারণ হলো অক্সিজেনের গাঢ়ত্ব বৃদ্ধি, উষ্ণতার তারতম্য, অভিকর্ষ বলের প্রভাব, কোষের রসস্ফীতি। সঠিক উত্তরটা হবে কোষের রসস্ফীতি চাপের পার্থক্য। কোষের রসস্ফীতি চাপের পার্থক্য, অর্থাৎ ডি যে অংশটা দেখতে পাচ্ছ এটাই তোমাদের কিন্তু উত্তর হবে, এই ডির অংশটাই তোমাদের উত্তর। এখানে আমি ডি লিখে দিইনি তোমাদেরকে। তারপরে যেটা হচ্ছে বনচারণের উদ্ভিদের পাতার দুটি পত্রফলকের সঞ্চালনের কারণ হলো রসস্ফীতি যদি চাপের পরিবর্তন, এই প্রকার চলনকে বলা হয়। অবশ্যই উত্তরটা হবে প্রকরণ চলন। তো এই যে প্রশ্নটা বনচারণের উদ্ভিদের পাতার চলন, এটা পরীক্ষায় কিন্তু খুব পড়ে। আবার আগে যেটা প্রথমেই প্রশ্ন দিয়েছিলাম সেটা হচ্ছে সেই প্রথমে যে প্রশ্নগুলো ছিল তোমাদের লজ্জাবতী পাতা, সেই প্রশ্নগুলো পরীক্ষাতে খুবই উদাহরণ হিসেবে পড়ে থাকে। এরপরে প্রশ্ন চার নম্বর হচ্ছে উদ্দীপকের দিক অনুসারে চলনকে বলা হয় প্রোটোপ্লাজমীয় চলন, ট্রপিক চলন, ন্যাস্টিক চলন এবং ট্যাকটিক চলন। সঠিক উত্তরটা হবে ট্রপিক চলন। এরপরে পাঁচ নম্বর প্রশ্ন, প্রতিকূল অনুকূলবর্তী চলন পরিলক্ষিত হয় ক্যাকটাসের পর্ণকাণ্ডে, টিউলিপ ফুলের পাতা শ্যাওলায়, পত্রকোষে, সুন্দরী গাছ শ্বাসমূলে। এই সম্বন্ধে তোমাদের বলে রাখছি তোমাদের মনে রাখার জন্য, তোমরা সুন্দর যে সুন্দরী গাছগুলো, সেই গাছের চিত্র যদি কোথাও দেখে থাকো তোমাদের বইয়ে, তাহলে দেখবে কি সুন্দরী গাছ যেখানে আছে সাধারণত সুন্দরবনে, সেখানেই দেখবে কি এই গাছের শ্বাসমূলগুলো অর্থাৎ মূলগুলো, কিছু কিছু মূল তোমাদের মাটির উপরে উঠে আসে, খাড়া খাড়া হয়ে যেমন মনে হয় যেন কেউ খুঁটে গেড়ে রেখেছে। তাহলে সেই আসলে সেগুলো হচ্ছে সুন্দরী গাছের শ্বাসমূল।
সুতরাং এই শ্বাসমূলগুলো যেহেতু অভিকর্ষের বিপরীত দিকে বৃদ্ধি পায়, সেই জন্য তার চলনটা হচ্ছে অভিকর্ষ বিপরীতমুখী চলন, অর্থাৎ অভিকর্ষ প্রতিকূলবর্তী চলন। সেই জন্য এটি অভিকর্ষ প্রতিকূলবর্তী চলনের ক্ষেত্রে সুন্দর গাছের শ্বাসমূল একটা প্রকৃষ্ট উদাহরণ হিসেবে কাজ করবে। এখানে যে প্রশ্নটা তোমাদের করেছে প্রতিকূল অভিকর্ষবর্তী চলন পরিলক্ষিত হয়, অবশ্যই এটা হবে সুন্দর গাছের শ্বাসমূলে হবে। এরপরে প্রশ্ন যেটা হচ্ছে শূন্যস্থান দিয়েছি তোমাদের, শূন্যস্থানে পূরণ করো গমনে সক্ষম একটা উদ্ভিদ হলো। অবশ্যই তোমাদের একটু আগে এই উত্তরটা করে দিয়েছি, যেখানে অপশানে তোমাদের অপশান দিয়েছিলাম, চারটি অপশানের মধ্যে উত্তর করতে হয়েছিল প্রথম দিকেই। এখানে শূন্যস্থান হিসেবে প্রশ্নটা আবার দিয়েছি, দেখতে পাচ্ছ তোমার মাধ্যমিক দু হাজার আটে পড়েছিল। সঠিক উত্তরটা হবে ক্ল্যামাডোনাস, তোমার সামনে দেখতে পাচ্ছ। এর পরের প্রশ্ন হচ্ছে সূর্য আলোর প্রধান উৎস বলে ফটোট্রপিক চলন ড্যাশ ও বলা হয়। সূর্য আলোর প্রধান উৎস বলে ফটোট্রপিক চলনকে ড্যাশ বলা হয়। এই ড্যাশের স্থানে বসবে হেলিওট্রপিক চলন, হেলিওট্রপিক চলন। আর এরপরে হচ্ছে জিওট্রপিক চলনের উদ্দীপক হলো অভিকর্ষ বল। উদ্দীপকের তীব্রতা দ্বারা নিয়ন্ত্রিত চলনকে বলা হয় ন্যাস্টিক চলন। টিউলিপ ফুল বেশি উষ্ণতায় ফোটে, কম উষ্ণতায় মজে যায়, এটি কি ধরনের চলন? একটু আগে তোমরা বলেছিলাম এটা থার্মোন্যাস্টিক চলন বা ব্যাপ্তি চলন। এরপরে এগারো নম্বর প্রশ্ন, প্রকরণ চলন রসস্ফীতিজনিত চলন বলার কারণ কি? প্রকরণ চলন হলো এক প্রকার বক্রচলন। এই প্রকার চলন উদ্ভিদের পাতার কোষে অভিকর অভিস্রবণের কারণে রসস্ফীতিজনিত চাপের হ্রাস বৃদ্ধি ঘটে, এই কারণে এই প্রকার চলনকে রসস্ফীতিজনিত চলন বলা হয়। পরের প্রশ্ন হচ্ছে উদ্ভিদের ট্যাকটিক চলনের সংজ্ঞা দাও। এটা দু হাজার চার মাধ্যমিক পড়েছিল। আলো, উত্তরটা হচ্ছে আলো, তাপমাত্রা, রাসায়নিক পদার্থ, বিদ্যুৎ শক্তি প্রভৃতি বহিস্থ উদ্দীপকের প্রভাবে উদ্ভিদ উদ্ভিদঙ্গের চলন। এখানে ডবল উদ্ভিদ পড়েছে, অবশ্যই এটা একটা হবে তোমাদের। আর রাসায়নিক পদার্থ, বিদ্যুৎ, এখানে একটা কমা বসবে। তাহলে বলছে আবার আলো, তাপ, রাসায়নিক পদার্থ, বিদ্যুৎ শক্তি প্রভৃতি বহিস্থ উদ্দীপকের প্রভাবে উদ্ভিদঙ্গের পরিবর্তনকে ট্যাকটিক চলন বা আবিষ্ট চলন বলে। তেরো নম্বর প্রশ্ন, ট্যাকটিক চলন বা আবিষ্ট চলন কাকে বলা হয়? আলো, তাপমাত্রা, রাসায়নিক পদার্থ, বিদ্যুৎ শক্তি প্রভৃতি বহিস্থ উদ্দীপকের প্রভাবে উদ্ভিদ কিংবা উদ্ভিদঙ্গের পরিবর্তনকে ট্যাকটিক চলন বা আবিষ্ট চলন বলা হয়। যেমন মসের শুক্রাণু সুক্রোজের প্রভাবে এবং ফার্নের শুক্রাণু ম্যালিক অ্যাসিডের প্রভাবে ডিম্বাণুর দিকে অগ্রসর হয়। এটি একটি ট্যাকটিক চলন বা আবিষ্ট চলন এর উদাহরণ। এরপরে যে প্রশ্নটা হচ্ছে চোদ্দ নম্বর প্রশ্ন, উদ্ভিদের ট্রপিক চলন কাকে বলা হয়? এটি মাধ্যমিক দু হাজার নয়ে, দু হাজার ছয়ে, দু হাজার সালে পড়েছিল। উত্তরটা হচ্ছে বাহ্যিক উদ্দীপকের গতিপথ অনুসারে উদ্ভিদঙ্গের বৃদ্ধিজ চলনকে ট্রপিক চলন বলা হয়। পনেরো নম্বর প্রশ্ন, উদ্ভিদ উল্লিখিত ঘটনাগুলি উদ্ভিদের কি ধরনের চলনকে নির্দেশ করে? মাটির দিকে মূল বৃদ্ধি পায়, অঙ্কুরিত বীজের মূল জলের উৎসের দিকে বৃদ্ধি পায়। এটা পয়েন্ট পয়েন্ট করে দিচ্ছে, আলাদা করে তাহলে হবে। হ্যাঁ, অঙ্কুরিত বীজের মূল জলের উৎসের দিকে বৃদ্ধি পায়।
পদ্ম ফুলের সূর্যোদয় সূর্যোদয়ের সময় ফোটে এবং সূর্যাস্তের সময় বন্ধ যায় বন্ধ হয়ে যায়। এই তিনটির উত্তর তোমাদের নিচে দিয়ে দিচ্ছি। মাটির মূল মাটির দিকে বৃদ্ধি পায়, এটা জিওট্রপিক চলন। অঙ্কুরিত বীজের মূল জলের উৎস থেকে বেঁকে যায় বেঁকে যায়, এটা হচ্ছে বা বৃদ্ধি পায়, এটা হাইড্রোট্রপিক চলন। পদ্ম ফুল সূর্য সময় সূর্যোদয়ের সময় ফোটে অর্থাৎ আলোতে ফোটে, সূর্যাস্তের সময় বন্ধ হয়ে যায় অর্থাৎ রাতে বন্ধ হয়ে যায়, অন্ধকারে বন্ধ হয়ে যায়, এটা ফটোন্যাস্টিক চলন। আমি যে কথাগুলো বলছি সেটা একটু ভালোভাবে শুনবে, কারণ একটা প্রশ্ন তোমাদের ঘুরিয়ে দিলে আমি যে কথাগুলো বলছি সেগুলো শুনলে অবশ্যই তার সঠিক উত্তর তোমরা করে আসতে পারবে। কারণ একটা প্রশ্ন একই রকম ভাবে দিবে তার মানে নেই, সেই প্রশ্নটাই ঘুরিয়ে দিতে পারে। যেমন পদ্মফুল সূর্যোদয়ের সময় ফোটে, এই প্রশ্নটা আগেও তোমাদের দিয়েছি, সেখানে লেখা ছিল পদ্মফুল সূর্য আলোর আলোয় ফোটে এবং অন্ধকারে বুঁদে যায়, ওটাও কিন্তু ফটোন্যাস্টিক চলন। অর্থাৎ ওই প্রশ্নটাকে একই প্রশ্নকে ঘুরিয়ে ঘুরিয়ে দিতে পারে। সুতরাং তোমরা একটু বুদ্ধি খাটিয়ে উত্তরগুলো করবে এবং আমার কথাগুলো ভালো শুনলে সঠিক উত্তরটা করতে পারবে। ষোলো নম্বর প্রশ্ন হচ্ছে ফটোট্রপিক চলন বা আলোকবৃত্তিক চলন বলতে কি বোঝো? উদ্ভিদাঙ্গের চলনকে যখন আলোক উৎসের গতিপথ অনুসারে হয় তখন আলোক বৃত্তি বা আলোকবর্তী বা ফটোট্রপিক চলন বলে। যেমন উদ্ভিদের কাণ্ড ও শাখা প্রশাখা সর্বদাই আলোক উৎসের দিকে, এখানে ডবল আলোক পড়ে গেছে একটা কেটে দিচ্ছি, আলোক উৎসের দিকে বৃদ্ধি পায় বা অগ্রসর হয়, এটি একটি ফটোট্রপিক চলন উদাহরণ। এরপরে সতেরো নম্বর প্রশ্ন হচ্ছে সিসমোন্যাস্টিক চলন কাকে বলা হয়, উদাহরণ দাও। এর আগে এই সিসমোন্যাস্টিক সম্বন্ধে তোমাদের আগে বলেছি, স্পর্শ, ঘর্ষণ, বায়ু প্রবাহ প্রভৃতি উদ্দীপকের তীব্রতার প্রভাবে উদ্ভিদের যে ন্যাস্টিক চলন হয় তাকে সিসমোন্যাস্টিক বা স্পর্শ ব্যাপ্তি চলন বলা হয়। যেমন লজ্জাবতী লতার পাতা স্পর্শ করা মাত্রই পাতার পত্রকগুলি নুয়ে যায়, এটি এক প্রকার সিসমোন্যাস্টিক চলন। এরপরে এটাই হচ্ছে তোমাদের শেষ প্রশ্ন। এরপর আর প্রশ্ন আমি তোমাদের দেইনি, তবে এই সম্বন্ধে তোমাদের বলে রাখি যে তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে বা উপকারে লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব, ভিডিওটিকে লাইক করবে। যদি তোমাদের এইরকম আরও ভিডিও তোমাদের প্রয়োজন হয়ে থাকে সাজেশন, যেমন আমি এই বছর আমি এই বছর তোমাদের প্রশ্নগুলো বিভিন্ন বিষয়ের গুরুত্বপূর্ণ যে প্রশ্ন এবং অধ্যায় ভিত্তিক বিভিন্ন অধ্যায় থেকে বেছে বেছে তোমাদের সাজেশন এবং তার উত্তরগুলো দিতে দিচ্ছি নতুনভাবে। এগুলো এগুলো পাওয়ার জন্য যদি তোমাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ভিডিও দেখার জন্য ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।